কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আইন শৃংখলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন তৎপর রয়েছে। পাশাপাশি পুলিশ, বিজিবি, র্যাব সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাও বিশেষভাবে সতর্ক রয়েছে বলে জানান তিনি। সভায় পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন, অতিরিক্ত জেলা magistrate Mohammad Shahidul Alam, civil surgeon doctor Mohammadul Haque, পৌর প্রশাসক রুবাইয়া আফরোজ, জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক ও ছাত্র প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় মাদক পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী উদযাপনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা, নিরাপদ সৈকত নিশ্চিতকরণ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।